হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কি করেন? সবাই জয়েন হন। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কি করেন? আমি বসে বসে আপনার সাথে আড্ডা দিই। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আহ অস্মিতা, লাভ you আপু, লাভ you. Hasanur Rahman ভাবি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্যানটা একটু অফ করে তো 10 মিনিট লেগে মাথা দিয়ে রেখে রাখছি। আব্দুল্লাহ আল ফাইসাল আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কি অবস্থা? এই তো ভালো। আপনাদের কি অবস্থা? অনেকদিন পর একটু লাইভে আসলাম। জি ভালো। আপনাকে দাওয়াত দিতে পারি। কিসের দাওয়াত দিতে যাচ্ছেন? দিশা খুবই কিউট ভদ্র একটা মেয়ে। Sidratul Moon, thank you so much. আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দিশা কই? দিশা ঘুমিয়ে গেছে। ওর সকালে এক্সাম আছে।
কালকে একটু পার্লারে যেতে হবে, আমার হাতের অবস্থা খুব খারাপ, পেডিকিউর ম্যানিকিউর করতে হবে। একদিন রান্না করলে হাতটা এমন অবস্থা হয়। তোমার কাজ নেই এত রাতে লাইভে আইসো এমডি আমানুল্লাহ আমান। আপনার কাজ কি, আপনি আমার লাইভ দেখেন? দিশার থেকে আপনি বেশি সুন্দর। Thank you. দিশা মা আপু, আপনার ছেলেদের আপনার কাছে নিয়ে আসেন জেরিন রিম্পা। থাক, কিছু নাই বলি। আফরোজা রহমান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। দিশা কই আপু? বাসায়। অনেক পুরনো কোয়েশ্চেন, দিশা কোন ক্লাসে পড়ে? ছোটবেলা স্কুলে হাতের মধ্যে ফুল আঁকতাম। তেমন ফুল আমি আঁকতে পারতাম না, কারণ আমি আর্ট পারতাম না। আমি এই ফুলটা খুব আঁকতাম কলম দিয়ে। ওয়াও, অনেকদিন পর মনে পড়ছে, তাই অ্যাড করতেছি একটু ফুল দিয়ে। এই ফুলটা খুব সুন্দর করে আর্ট করতে পারতাম। ছোটবেলায় ফিরে গেলাম। ইস, কত ভালো ছিল ছোটবেলা, না? কেন যে বড় হইলাম। <laughs> আমার নামটা নাও। বর্ষা, হাই। আপু, আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারে? আবির ওয়ার্ল্ডস, আবির ওয়ার্ল্ডস। আমার পেজে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখবেন একদম পেজের যে প্রোফাইল ওইখানে গেলেই পাবেন। সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমার যে মডারেটর আছেন ম্যানেজার, উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবে। নিজে চালায় বাটন ফোন আর অন্যজনের নাকি iPhone 70 Pro Max use gift করবে, একজন কমেন্ট করছে সাহায্য করে ব্লক মারি। হ্যাঁ আপু, কেমন আছেন? আপনি বলেন প্লিজ। হাই। আপু, আমার বাসা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আসলে আপনার সাথে দেখা করতে চাই। রুবেল হোসেন। আমি তো নিজেই খুব কম যাই। আমি কিশোরগঞ্জ খুব কম যাই। দিশা আপুকে লং হেয়ার স্টাইল দেখতে চাই। ইনশাল্লাহ। এমনি মিলন মাতাব্বর আসছে। আপু, আঙ্গুলে কি মেহেদি? না, নেইল পলিশ দিছিলাম, ওটাই ফেলব।
রোমানা আক্তার আমাদের কিশোরগঞ্জের আপু, আমি জার্মানি থেকে দেখছি, আপনাদের সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। Thank you so much আপু, thank you. আর আপনি আমাদের কিশোরগঞ্জের, দিশাকে অনেক ভালো লাগে। Thank you. দিশা কই? দিশা ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর live. Thank you so much. Aunty কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ছোট ভাইয়ের বউ নীলপরি। এই মেয়েটা উল্টাপাল্টা কমেন্ট করতেছে। Why you come in live? Any important purpose? Please mention your purpose. Farzana Jahan Shimu. আমি এত ইংলিশ ভালো বলতে পারি না, আপনি আমাকে ইংলিশে বলছেন, সো আমি এটা এক্সপ্লেন করতে পারতেছি না ইংলিশে, সো আপনি মনে হয় বাংলা বুঝেন না, ঠিক আছে? কারণ আপনি বাংলাতে লেখেন, বাংলাতে আপনাকে আনসার করে দিচ্ছি। মেহেদী হাসান হৃদয়, হাই, হ্যালো। দিশা ঘুমাচ্ছে। হুম। পোলাপান কি এডিট পারে, বাপ্পি নাকি বিয়ে করে ফেলছে। কি জানি ভাই, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শি ঘুম নাই। আমার ভাই বিয়ে করছে অথচ আমরাই জানি না। পুরা অনলাইন প্রচার সম্প্রচার মানে আমার বাপ্পি নাকি বিয়ে করছে, এটা আসলে আমরা জানি না, তো আপনারা জানেন, আপনারাই খুঁজে বের করেন, আমরা জানি না, আমরা জানি না। আর হচ্ছে আমার ভাই বিয়ে করলে কখনো গোপনে করবে না, সবাই জানবে, আপনারা জানবেন, সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করবে, যাকেই করে যেখানেই করে। সো ও এরকম না যে ও হচ্ছে ওর বয়স 16 না, বা ও টিনেজার না যে হচ্ছে কাউকে ধরে চুরি করে গোপনে বিয়ে করতে হবে। এটা করে হচ্ছে যারা টিনেজার তারা। কাউকে ভালো লাগতেই পারে, কারোর সাথে রিলেশন হতেই পারে, কাউকে পছন্দ হতেই পারে, কারণ সেটা ফ্যামিলিকে বলবে, ফ্যামিলির মতেই হচ্ছে বিয়ে করবে। সো এখানে আসলে গোপনে ফ্যামিলি অমতে গিয়ে বিয়ে করার মতো কোনো কিছু ঘটে নাই। আর একটা ব্যাপার হচ্ছে যে আমার ভাই এতটা অবাধ্য না যে ফ্যামিলিকে না জানিয়ে বিয়ে করে ফেলবে। ঠিক আছে? এতটা অবাধ্যভাবে আমরা তাকে বড় করি না, এটা আপনারা জানেন এবং আপনারাও সেটা বুঝেন যে সে কতটুকু ম্যানার, সে কতটুকু পোলাইট, সে কতটুকু জেন্টাল একটা ছেলে। সো সে এই কাজ করবে কিনা সেটা তো আপনারাই আমার থেকে বেটার বুঝতে পারবেন, যেহেতু অনলাইনে এসে আছে। আচ্ছা, একজন আমাকে বলছে যে বাপ্পি কেন অনলাইনে আসে না ইদানিং ভিডিও, হয়তো বা ওর ইচ্ছা করে না, আসে না, যখন আবার ইচ্ছা হবে তখন আবার অনলাইনে আসবে। এটা হচ্ছে মুডের উপর ডিপেন্ড করে।
মুড সুইং ব্যাপার থাকে, that's why. আপু, আপনার পস্তার শাড়ি নিচে অনেক ভালো ছিল। Afroza Rahman, thank you so much আপু। আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আমার নামটা বলেন প্লিজ। এমডি তান্না ইসলাম সারা বললাম। ঘুমান না আপা, না ঘুমাবো না। নীলপরি, নীলপরি আপু রাগ করেন না, অনেকে বলে আপনার ভাই বিয়ে করছে। বাপ্পি নাকি লুকিয়ে বিয়ে করছে। আচ্ছা, বাপ্পি লুকিয়ে বিয়ে করবে কেন? ওর কি আগের বউ বাচ্চা আছে যে ওর আগে বউ বাচ্চা জেনে যাবে সেজন্য সে লুকিয়ে বিয়ে করবে? মানুষ লুকিয়ে কেন বিয়ে করে? যে তার আগের একটা ওয়াইফ আছে বা তার বেবি আছে, বা সেজন্য তার ওয়াইফ জানলে ঝামেলা হবে, সেজন্য লুকিয়ে বিয়ে করবে। আমাদের সাথে তো লুকিয়ে বিয়ে করার কোনো কিছু নাই। আমার ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। সো এই ধরনের রিউমার আপনারা ছড়াবেন না, যারা এই ধরনের উল্টাপাল্টা, এতে হচ্ছে আমার ভাইয়েরও কেরিয়ারে প্রবলেম হচ্ছে, তার রেপুটেশন নষ্ট হচ্ছে। যাকে নিয়ে হচ্ছে ছড়াচ্ছেন আখি, ওর রেপুটেশন নষ্ট হচ্ছে। দরকার কি মানুষের রেপুটেশন নষ্ট করে আপনাদের সামান্য লাইক ভিউর জন্য? দরকার আছে মানুষের নামে এই ধরনের রিউমার ছড়ানোর? ভালো রিলেশন, ভালো বন্ডিং, ভালো সম্পর্ক থাকতেই পারে, ঠিক না? আখির সাথে বাপ্পি ভালো একটা বন্ডিং, ভালো, এটা আমরা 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 জানতাম। আমাদের সাথে আমরা আমাদের একসাথেই আমরা ভিডিও করতাম, আমি পাশে থাকতাম, আমাদের ওর সঙ্গে একটা গুড বন্ডিং ছিল। বাট এরকম না যে আসলে মানে চুরি করে গোপনে বিয়ে করে ফেলতে হবে, এই ধরনের কোনো রিলেশন হয় নাই। যখন দেখলাম যে যে আপনাদেরই অনেক বেশি ঝামেলা, আপনারা অনেক বেশি প্রবলেম করতেছেন, ওর ভিডিওগুলো নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন, দেন বাপ্পি স্টপ করে দিছে। আমরা বলছি যে বিষয়টা স্টপ থাকুক, দরকার নাই এটা নিয়ে আর কন্ট্রোভার্সি করার, কজ সবাই সবার লাইফে হ্যাপি থাকা দরকার। কজ আমার ভাইকেও বিয়ে করতে হবে, ওকেও লাইফে, আগে কোনো নতুন করে লাইফে কাউকে নিতে হবে। সো দরকার তো নাই কারোর জন্য কারো লাইফের মানে প্রবলেম করার, হ্যাম্পার করার, সাময়িক ভিডিও করার জন্য, কন্টেন্ট মেক করার জন্য ফিউচার কারো নষ্ট করা তো দরকার নাই, ঠিক না? আর একটা ছেলেকে বড় করলে অবশ্যই ফ্যামিলির অনেক আশা ভরসা থাকে। একটা মেয়ের প্রতি, একটা মেয়ের একবার না তিনবার ডিভোর্স হয়ে গেল, তার ফ্যামিলির কাছে সে কখনো বোঝা হয় না। তার ফ্যামিলি চিন্তা করে যে না, ফার্স্ট টাইম আমার মেয়ের একটা হোঁচট খাইছে, সেকেন্ড টাইম আমি এমন কাউকে দিব সেখানে যেন হোঁচট না খাই। ফার্স্টটা আবেগ হইতে পারে, সেকেন্ডটা আবেগ দিয়ে হবে না। সেটা যার ডিভোর্স হয় সেও এটা ফিল করে যে না, সেকেন্ড টাইম আমাকে এমন কাউকে নির্বাচন করতে হবে যেন আমি সেকেন্ড টাইম ধাক্কা না খাই। সো এই ধরনের থিঙ্কিং সবার মধ্যে আছে। সো আপনারা কেন আজাইরা কথাবার্তা বলতেছেন? এগুলা ঠিক না। আপু, দিশার বয়স কত? একটা বোন দেখি তার বয়স কত। আচ্ছা, বোনটা হচ্ছে আমার ছোট বোনের বেবি। ওর এজ হচ্ছে ফ্রাইডেতে মানে 40 দিন হবে, মানে 40-এর একটা ইয়ে হয় না আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলে এটাকে ইয়া আতুর ঘরই তো বলে, মানে কি জানি একটা বলে, যাই হোক এটাই হবে। 40 দিন করবে। আমরা তো অপেক্ষা আছি কখন সে বড় হবে, একটু বড় হবে, একটু বড় হবে, আমি একা একা নিয়ে ওরে ঘুরতে পারবো।
এখন তো ওরে একসাথে নিয়ে ঘুরতে পারব না। আমার বোন তো ম্যাটারনিটি লিভে আছে, আমার বোন জব করে, ওর হচ্ছে 4 মাসের ম্যাটারনিটি লিভ। তো 4 মাস পরে তো আমরাই ওকে দেখব। <chuckles> আমার বোন যখন অফিসে যাবে আমাদেরকে বড় করতে হবে। আ আচ্ছা, এই বয়সে কেন লাইভে আসেন? আপনার কি এই লাইভে কি মানুষ টাকা পয়সার জন্য আসে? আমি লাইভে আসলে কি আপনি আমার টাকা দিতেছেন? ননসেন্স কোথাকার। চেহারা যেরকম, চিন্তা ভাবনা এরকম। আপু বাদ দেন, কাজে অন্যের নামে বাজে কথা বলা। এখন শোনা যাবে, আমি এটা খুলে গেছি। এই যে সাউন্ড। Hello, hi. এখন সাউন্ড শোনা যাচ্ছে? হুম। এখন কথা শোনা যাচ্ছে? আপনারা আমাকে ক্লিয়ার করেন যে এখন কথা শোনা যাচ্ছে নাকি? কথা শোনা যাচ্ছে? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, thank you. কথা শোনা যাচ্ছে এখন। আচ্ছা। গরমে অস্থির হয়ে যাচ্ছে, আমি একটু ফ্যানটা ছেড়ে আসি। ও ঘুমাচ্ছে একজন, ওরও গরম লাগতেছে। আমি একটু ফ্যানটা ছেড়ে আসি, আপনার ওয়েট করেন। গরিব মানুষ। অনেক গরম। ফেরিওয়ালা এখনো ঘুমান নাই? না, ঘুমায় নাই। এখন ঘুমাবো। এত রাতে লাইভে? হ্যাঁ, এত রাতে লাইভে। এত রাত 2টা বাজে। এত রাত কই দেখলেন? 2টা বাজে মাত্র।
এখন ঠিক আছে, thank you so much. যখন লাইভ করি আমি খুবই সাবধানে লাইভটা করি, কারণ আপনারা এই লাইভে ক্লিপ কেটে মেটে এখানে ওখানে নিয়ে যান। একটা একটু একটু এডিট করে দিয়েন, একটু ফিল্টার টিল্টার দিয়ে একটু ব্রাইটনেসটা বাড়ায় নিয়েন। আপনারা যেমন ভাবে লাইভে আমার ভিডিও এডিট করে টিকটকে দেন, মানে ফেসবুকে কোনো ফিল্টার নাই, ফিল্টার ছাড়া তো আসে এক নম্বরের কথা। তো একটু ব্রাইটনেসটা বাড়ায় নিয়েন যারা হচ্ছে আপনারা ই করেন, ভিডিও আপলোড দেন। আপু আপনার হাজব্যান্ড কোথায়? আমার হাজব্যান্ড আপনি কি বলবেন ভাই? আমার হাজব্যান্ডকে আপনার কি দরকার? আমি কি বাউন্ড যে আমার হাজব্যান্ডকে নিয়ে আপনাদের সামনে শো করা, আপনাদের সামনে নিয়ে আসা? কখনোই আসবে না, কখনো নিয়ে আসব না, এবং কোনো প্রোগ্রামেও আনবো না। অনেকে ভিডিও বানাচ্ছেন যে দিশার বাবা শুধু প্রোগ্রামে আসে, দিশার বাবাকে দেখি শুধু কোনো প্রোগ্রাম হলে আসে, নর্মালি আসে না। আমি আবারও ক্লিয়ার করি, সে একজন আইনজীবী, তো তার প্রফেশন একটা, আমি কন্টেন্ট ক্রিয়েট করি, ব্লগিং করি, আমার প্রফেশন একটা। সো আমি কি তার চেম্বারে যাই বসি? আমি কখনো তার চেম্বারে যাই বসি? আমি কখনো তার মামলার হিয়ারিং করি? তার কাজ সে করে, তার প্রফেশন সেটা, আমার প্রফেশন এটা। সো একজন আরেকজনের প্রফেশন হস্তক্ষেপ না করাই বেটার। সে আমার মতো ফ্রিডম দিছে, আমার আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করি, ভিডিও বানাই, that's it. So এর থেকে বেশি আর ফ্রিডম আমি চাই না। আমার কমেন্টে রিপ্লাই দেন না, একটা কোয়েশ্চেন করছিলাম। কি কোয়েশ্চেন করছেন? এগুলো ইচ্ছা করে করে ফেক আইডিটা করেন যাতে এগুলো আপনার টিকটকে নিয়ে খুব সুন্দর করে দিতে পারেন, দুটো ভিউ বাড়ে। এগুলো আনসার দিব না। সারা একটা নওরিন আফরোজ আপুর সাথে দেখা করলেন না আপু? আসলে দেখা যায় মানে এমন একটা অবস্থা আমরা সবারই, যারা হচ্ছে আমরা ইয়ে আছি, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের এভরিডে দেখেন প্রমোশনাল কাজ থাকে এভরিডে। যেমন আজকে রাত্রে মানে প্ল্যান করে ঘুমাবো, সকালে উঠে উঠে কি কি কাজ করবো, উইদাউট রিজনে বা নর্মালি কোলাপ করার জন্য বা নর্মালি মিট করার জন্য আসলে টাইম বের করাটা অনেক টাফ হয়। তারপর আমি ট্রাই করছিলাম দেখা করার, আসলে সময় মিলে নাই। আমি নকও করছিলাম। আর ওর নওরিন আফরোজ পিয়ার অফিস আর আমার বাসা একদম কাছাকাছি, একদম পাশাপাশি, অনেক কাছে। মানে ওর দেখা যায় যে ওর অফিস, ওর শোরুমের পাশে দিয়ে আমি যাইতেছি আসতেছি, বাট ওই টাইমটা হইতেছে না যে আমি একটু 2 ঘন্টা সময় নিয়ে ওর অফিসে আমি ঢুকবো, বা মানে প্রত্যেকটা টাইমে কাজের উপরে থাকতে হয়, প্রত্যেকটা টাইমে দৌড়ের উপর থাকতে হয়। দেখেনি তো কত ব্যস্ত থাকি, এটা তো আপনারা দেখেনি। তার মাঝেও আমি একদিন নক করছিলাম, তো ও বলছে ওইটা আমি চিটাগং যেতেছে, এসে হচ্ছে ও মানে মিট করবে। তো মজার কাহিনী শুনেন, আমরা একটা গ্রুপ খুলছি, আমি তারপর হচ্ছে উম্মি, মারমা গাল মিথিলা আর হচ্ছে তো গ্রুপ খুলে আমরা হচ্ছে মাওয়া যাবো ঘুরতে, হ্যাঁ, প্ল্যান করছি। তো আমাকে মিথিলা বলতেছে পিয়াকে অ্যাড করো। তো আমি পিয়াকে অ্যাড করছি, আমি অ্যাড করে বলি যে পিয়া তুমি কোথায়, আমরা তো যাবো। তো ও বলে হ্যাঁ আপু বলেন। তো এমনি নৌরিন আবার আমাকে মেসেজ দিচ্ছে, আপু ও তো নেদারল্যান্ড চলে গেছে, আপনি জানেন না? আপনি যে ওকে অ্যাড করছেন মাওয়া যাওয়ার জন্য, নেদারল্যান্ড থেকে কীভাবে আসবে? তো এই হচ্ছে অবস্থা, চলে গেছে সেটাই আমি জানি না। আহ ঘুমাইতে যান, আচ্ছা। আপু কি এখন জব করেন না? আপু কি I love কি বলে I love 99। আপু এত রাতে লাইভে কিছু হয়েছে? রিয়া কি করে? না এমনি। আপনাদের একসাথে ভিডিও অনেক ভালো লাগে মাশাআল্লাহ, thank you so much. আপু অনেক বড় ফ্যান আমি, thank you so much. আপু আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, দিশা আপুর অনেক কিউট লাগে। আপু আমার কমেন্ট একটু পড়বেন। Anisha dream cake, thank you so much. দিশামণিকে খুব ভালো লাগে, thank you. দিশা ঘুমাচ্ছে। রেজা সেলিম আপু বলেন না, আপু একটু বলেন না আপনার লাইফ থেকে কিছু ফ্রেন্ড ফলোয়ার আমার ফ্যামিলিতে যোগ হতে। রেজা সেলিম, আর রেজা সেলিমের পেজে সবাই অ্যাড হয়ে যান, বলে দিয়েছি ভাইয়া। আচ্ছা, অনর্গল কমেন্ট আসতেছে আমার ভাই নাকি বিয়ে করছে। ভাই আমি তো বললাম আমার ভাই যদি বিয়ে করে সেটাকে আমরা মানে আমরা জানবো না, আমরা জানি না, আমাদের ফ্যামিলি পার্সন জানবে না। এই ধরনের মিথ্যা মানে টিকটকে এই ধরনের মিথ্যা ভিডিও বানিয়ে ভিউর জন্য, সেটা আপনারা জানেন না, সেটা আপনারা বুঝেন না। আমি নাকি লাইভ, আমি কোন সময়কার এক ভিডিও কি নিয়ে জানি কান্না করছিলাম, খুব মন খারাপ ছিল, ওই ভিডিও আপলোড করছিলাম সে 1971 সালে না 1900 কোটকোটি সালে, সে কোটকোটি সালের ভিডিও দেখে এখন না ছাড়তেছে দিশার মা লাইভে এসে কান্না করেছে। আমি অনেক স্ট্রং পার্সন। হ্যাঁ, আমার ভাই কাউকে বিয়ে করবে সেটার জন্য আমি কান্না করবো? ও মা, আমি এতটা অনেক স্ট্রং পার্সন আমি, এতটা ইমোশন ফুল আমি না, ঠিক আছে? আমি অনেক স্ট্রং পার্সন ভাই, এই ধরনের সিলি বিষয়ে আমি কান্না করবো না যারা এই ধরনের কথা বলতেছে। আমার ভাই কাকে বিয়ে করবে না করবে সেটা ডিসিশন আমার ফ্যামিলি নিবে, আমরা নিব। তো এটা নিয়ে আপনাদেরও টেনশন করতে হবে না, যখন বিয়ে করবো অবশ্যই আপনারা জানবেন।
আপু তোমাকে কিছু হোমমেড পারফিউম ক্যান্ডেল দিতে চাই, প্লিজ আপু অ্যাকসেপ্ট, তুমি নিউ বিজনেস সেটা। আপু আমার পেজে নক দেন, আমার ম্যানেজার আছে, উনি কথা বলে আপনার সাথে, আমি তো ওগুলো ডিল করি না আপু। আপু এগুলো সব গুজব, হ্যাঁ এগুলো সব গুজব, এগুলো টিকটকের ওইগুলাই ছড়াই, যারা টিকটকে কিছু ফেক অ্যাকাউন্ট আছে না ভিউর জন্য, তারা এগুলা করে, মানে ভিউ লাইকের জন্য। ওরা লাইক ভিউর জন্য মানুষকে যে কি কি করে, কি কি রিউমার মানুষের নামে ছড়ায়, 500 টাকা 1000 টাকার জন্য, জানেন এইগুলা করে আইডিটা একটু বড় বানিয়ে 500 600 1000 টাকা বিক্রি করে। আর এই 1500 টাকার জন্য তারা তাদের নিজের সত্তাকে বিসর্জন দিয়ে দেয়। মানে কি বলব, ওদের ব্যাপারে তো কিছু বলার নাই, ওরা মানুষ না, মানুষ মনুষ্যত্ব হীন। সাবিনা আপুর দিশার জুতাগুলা কই থেকে নাও বারবার আস্ক করছে। আর আপু আমি জুতা, ব্যাগ, ওয়াচ, ঠিক আছে, মানে ঘড়ি, জুতা, ব্যাগ, ঘড়ি, এই তিনটা জিনিস কেনার জন্য আমি প্রচুর ঘুরি অ্যান্ড প্রচুর ঘুরি। এক জোড়া জুতা কিনতে গেলে আমার সারাদিন চলে যায়, কারণ আমি খুব খুঁজে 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 পছন্দ করতে। তো দেখা যায় আমি প্রথম শুরু করি ধানমন্ডি মেট্রোতে যাই, দেন রাইফেলসে যাই, দেন বাটাতে যাই, দেন হচ্ছে ধানমন্ডিতে অ্যাপেক্সে যাই, দেন বেতে যাই, দেন হচ্ছে একদম বসুন্ধরা যাই, লাস্টে যাই পুলিশ প্লাজায়। বাট ইদানিং পুলিশ প্লাজায় বেশি যাওয়া হয়। তো দিশা মোস্ট মোস্ট মানে শুগুলো হচ্ছে পুলিশ প্লাজা থেকে কেনা, বসুন্ধরা থেকেও কিছু কেনা। আর শুগুলার ব্যাপারে আমি একটু বলি, পুলিশ প্লাজার শুগুলো একটু এক্সপেন্সিভ। লাস্ট যে হোয়াইট শুটা দেখে আপনি কমেন্ট করছেন আমি দেখছি, ওইটার প্রাইস হচ্ছে 4200 টাকা। 4200, 200 টাকা মেবি ডিসকাউন্ট দিছিল, 4200 ওটা, হ্যাঁ তো 4000 টাকা। মানে পুলিশ প্লাজা তো এখন ফিক্সড প্রাইস সেল করে, ওরা তো এখন আর দামাদামি করে না, জানি আমাকে ডিসকাউন্ট করে দিচ্ছিল। পুলিশ প্লাজার নিয়ম হয়েছে ওরা কোনো দামাদামি করতে পারবে না, একদম সব দোকানে ফিক্সড। আপু ঘুম থেকে উঠে আপনার লাইভ দেখতেছি, আমি অনেক grateful. Ritu Islam, thank you so much. আপু ঘুম থেকে উঠে, thank you Ritu Islam, thank you so much. আমার মেয়েরা জিনিস গুছায় দিই, তারপর দিশে কীভাবে রাখে এগুলা সব কিছু উল্টা পাল্টা দেন, তিন নম্বরের চুল। দিশা কয়দিন আগে ছোট ছিল, ফেরিওয়ালা সময় কীভাবে চলে যায়। হ্যাঁ। আপু সানজিদার ব্যাপারে কিছু বলেন, কি বলব, অনেক ভালো, ওর আম্মু অনেক ভালো। রাবেয়া মনি আপু আপনাকে অনেক মিস করি, thank you so much. রোজ আপনার মেয়েকে আমার অনেক ভালো লাগে, thank you so much আপু। দিশা গো, দিশা ঘুমাচ্ছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু দিশার সাথে কথা বলবে, ঘুমাচ্ছে। ইন্ডিয়া থেকে দেখছি আপু, thank you so much. Aunty আপনি তো মেকআপ ছাড়া অনেক জোস দেখতে, thank you so much. ঘুমাও না কেন আপু? ভালো হলো আপনার সাথে আড্ডা দেওয়া যাবে, আমারও ঘুম আসে না। Tanzim Hossain, thank you so much আপু। আপু রিপ্লাই পেয়ে ভালো লাগল, thank you so much Ritu. Rabiya Moni, ইনশাল্লাহ যাব। আপু চট্টগ্রাম ঘুরে যান। কিছুদিন আগে চট্টগ্রাম গেলাম, চট্টগ্রামের খাবার খেলাম, অনেক ভালো, অনেক মজা। এত রাতে লাইভে, তাই হ্যাঁ লাইভে। এবার হয়েছে। আপু চুয়াডাঙ্গা থেকে দেখছি, thank you, thank you so much. Muslim Akter Sumi. Simran Islam আপু ওর আইডি দিবা আপু? ফ্যান আমি। কার আইডি? আমি স্বামীকে তো অনেক অনেক কিউট দেখতে, thank you. Zerin Rimpa, কুনাফা chocolate কোন পেজে ভালোটা পাওয়া যায়? আসলে আমি বাংলাদেশে কুনাফা যেটা কিনে খাইছি আমার কাছে অথেন্টিক মনে হয়নি। তারা বলছে দেশে বাইরে থেকে নিয়ে আসে, বাট অনেস্টলি আমার কাছে অথেন্টিক মনে হয় না। যেটা আমি কিনে খাইছিলাম, যেটা এক মানে বাংলাদেশের একদম বাংলাদেশের ছিল, সেটা তো মুখে নেওয়ার মতো ছিল না, বিচ্ছিরি, আমি বমি করে দিয়েছি। ওইটা কি করছে জানেন আপনারা? চকলেটের ভিতরে সেমাই দিয়ে হালুয়া রান্না করে দিয়েছে। যে হালুয়া কি জানেন? তাতে চালের গুঁড়া দিয়া, সেমাই দিয়া, চিনি দিয়া, খালি মানে পানি দিছে আর দুধও দেয় নাই, দিয়া কোন রকম ওটার ভিতর দেয়া দিছে। খুবই বিচ্ছিরি। দেন হচ্ছে আমাকে নক করছে, তুমি কি বানাইছো এগুলা? দেন বলে আপু কুনাফা টেস্ট করো। কুনাফা টেস্ট না করেই তুমি কীভাবে ইয়ে করো, সেল করো, আর বলো যে অরিজিনাল দুবাই কুনাফা চকলেটের মতোই। ফেরিওয়ালা আমি ইউকে থেকে দেখছি। আমি এখন 9, আমাদের এখানে এখন 9টা বাজে। আচ্ছা ঠিক আছে। Amina Sabin, I love Disha, Disha good aunty ঘুমাচ্ছে। তানজিম হোসেন, আমি ভাবছি আমার ঘুম নাই, বাহ ভালো কি লাগল, আমার মতো রাত জাগা পাখি আছে অনেকে। হ্যাঁ। দুবাই থেকে বলছি, thank you so much.
ঘুমাও, হ্যাঁ ঘুমাবো। আসসালামু আলাইকুম আপু, আলমগীর হোসেন খান, ওয়ালাইকুম আসসালাম। আন্টি ঘুম বাদ দিয়ে আপনার লাইভ দেখতেছি, হাসি ইসলাম, thank you so much. আপু দিশাকে অনেক ভালো লাগে, চুয়াডাঙ্গা বেড়াতে আসবেন ইনশাল্লাহ আসব। দিশা মামা কেমন আছে? আলহামদুলিল্লাহ আছে। আপনার বাবার বাড়ি কিশোরগঞ্জ। নুসাইবা জাহান রোজা, ও তাই। আপু ইন্ডিয়া ঘুরতে আসেন, আপনার তো ইন্ডিয়ার ভিসা দেন না আমাদেরকে। হুম। মিস শ্যামলী খাতুন, আপু চুয়াডাঙ্গাতে বেড়াতে আসেন ইনশাল্লাহ যাব। আচ্ছা আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি, অলরেডি 2:15 বাজে, একটু ফ্রেশ হবো, হয়ে একটা লম্বা ঘুম দিব। একজন বলছে বুড়া বয়সে ঢং দেন, আমি ঢং কি করলাম? বুড়া হইলে কি ঢং করা যায় না? কোথায় লেখা আছে যে বুড়া বয়সে ঢং করা যাবে না? আপু সিলেক্ট করবে একজন, ইনশাল্লাহ আসব। তো সবাই ভালো থাকবেন, টাটা।